সংসার সুখের হয় রমণীর গুণে, আবার সেই সংসারের দুঃখের হয় সেই রমণীদের জন্যই। নারীদের উপর ডিপেন্ড করে সংসারের সুখ দুঃখ, কারণ একটা সংসার যতটুকু না পুরুষ চালাতে পারে তার চেয়ে ভালো চালাতে পারে নারী, সেটা সকল পুরুষই স্বীকার করে। কিন্তু যদি সেই নারী চায় যে তার কথা মতো সবাই উঠবে বসবে, সে একমাত্র ডিসিশন মেকার হবে সংসারে, ঠিক তখনই সেই সংসারগুলোতে সমস্যা তৈরি হয়। এবং যে সংসারগুলোতে সকলে মিলে সিদ্ধান্ত নিতে পারে, হাজব্যান্ড ওয়াইফ মিলে একত্রে সিদ্ধান্ত নিতে পারে, সেই সংসারগুলো একমাত্র সুখের হয়। কিন্তু যে সংসারে দেখবেন যে শুধুমাত্র নারী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেয়, ক্ষমতা রাখে, সেই সংসারগুলো কিন্তু কখনোই সুখের হয় না। আমাদের সমাজে, আমাদের চারপাশে সংসারগুলো নষ্ট হওয়ার পিছনে কিন্তু একটা অন্যতম কারণ হচ্ছে সেই কম্প্রোমাইজ থাকে না, একজন আরেকজনের প্রতি কম্প্রোমাইজ থাকে না। ওয়াইফ চায় সে তার মতো সংসার চালাতে, স্বামী চায় সে তার মতো সংসার চালাতে। যদি কখনোই দুজনের মতামত এক না হয় তাহলে কখনোই সেই সংসারগুলো টিকে থাকবে না। তাই আমরা চাই সংসার সুখের হয় রমণীর গুণে, সেই কথাও ঠিক থাকুক, এবং হচ্ছে সংসারটা সুখে শান্তিতে করার জন্য দুইজনের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী সবাই যেন।